আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে 2025 সালের শেষের যে ভাষণটা আজকে দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রো, সেই ভাষণে কি কি বলেছেন সবকিছু আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে এবং বুঝতে পারে। আমি নয়ন এনকে আপনাদের সামনে আজকে সব বিস্তারিত বলবো। অবশ্যই প্রতি বছরই ফ্রান্সের প্রেসিডেন্ট ভাষণ দিয়ে থাকে 31শে ডিসেম্বর এবং সেম জিনিসটা আজকে করেছেন। আজকে এমানুয়েল মাক্রো প্রায় 10 মিনিটের মতো ভাষণ তিনি দিয়েছেন। সেখানেতে অনেক কিছুই উঠে এসেছেন। 2027 সালেতে তিনি নির্বাচন করবেন কিনা, ফ্রান্সে পুনরায় যারা কিনা যুবক রয়েছে তাদেরকে মিলিটারিতে আবার যেতে হবে কিনা, নির্বাচন কিরকম হবে, সব কিছুই তিনি আজকে উল্লেখ করেছেন তার এই বক্তব্যতে। অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে। প্রথমত তার ভাষণটা তিনি শুরু করেন 2027 সালেতে ফ্রান্সের যে প্রেসিডেন্সিয়াল নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনের বিষয়টা নিয়ে। তিনি বলেছেন যে ফ্রান্সে যাতে করে পুনরায় ভালো করে নির্বাচন হতে পারে 2027 সালেতে, সেই ব্যবস্থাটাই তিনি করবেন, যাতে করে কোনো ধরনের অনলাইন যুক্ত কোনো ধরনের কোনো সমস্যা না হয়ে থাকে। কারণ দেখা যেয়ে থাকে বিদেশ থেকে অনেক সময় অনেক ধরনের প্রোপাগান্ডা চালানো হয়ে থাকে, ম্যানিপুলেট করার চেষ্টা করা হয়ে থাকে, মানুষের অপিনিয়নগুলো সোশ্যাল নেটওয়ার্কে এগুলোকে দিয়ে থাকে, যাতে করে মানুষের যে ভোট দেওয়ার টেন্ডেন্সি রয়েছে ওটাকেও অনেকটাই পরিবর্তন হয়ে থাকে সেইগুলোর কারণেতে। সাথে করে এটাও দেখা যেয়ে থাকে অনেক কিছু হ্যাকিংও হয়ে থাকে, যার কারণটাতে তিনি বলেছেন তিনি টোটালি সিকিউর করে যাবে যাতে করে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। সাথে করে 26 সালেতে যে নির্বাচনটা হতে যাচ্ছে মিউনিসিপ্যালিটির নির্বাচন, সেই বিষয়টা নিয়েও তিনি উল্লেখ করেছেন। সেখানে তো বলেছেন যে তিনি যাতে করে সব প্রপারভাবে নিয়ম মতো হয় সেই জিনিসটাই তিনি করার চেষ্টা করবে, কোনো ধরনের কোনো যাতে করে কোনো অশৃঙ্খল না তৈরি হয় সেই জিনিসটার দিকে খেয়াল রাখবে। তার পরবর্তীতে তিনি উল্লেখ করেছেন যে ফ্রান্সের যে প্রেসিডেন্সিয়াল নির্বাচন হয়ে থাকে সাধারণত প্রত্যেক দল থেকে তারা নির্বাচিত করে থাকে যে কাকে প্রেসিডেন্ট হিসাবে লড়াবেন। এর কারণেতে তার যে দলটা রয়েছে রেনেসাঁস, সেইখান থেকে তিনি 10 বছরের জন্যে, সামনে 10 বছরের জন্যে কোনো ধরনের এই প্রথম যে নির্বাচন হয়ে থাকে দলের, সেই নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন না বলে তিনি জানিয়েছেন। তার মানে হলো 27 সালে তিনি নির্বাচন করবেন না, এটা সাধারণত ফ্রান্সের নিয়মে রয়েছে। তার পরবর্তীতেও তার যে দলের প্রিমিয়ার নির্বাচন হয়ে থাকে সেখানেতেও তিনি অংশগ্রহণ করবেন না বলে তিনি জানিয়েছেন। কিন্তু তিনি এটাও বলেছেন ফ্রান্সে 2027 সাল পর্যন্ত, তার মানে 26 সালের শেষ পর্যন্ত তিনি তার যে তাকে যে নির্বাচিত করা হয়েছে সেই নির্বাচিত হিসাবে তিনি থাকবেন, তার মানে প্রেসিডেন্ট হিসাবে তিনি 26-এর শেষ পর্যন্ত থাকবে। কারণ কি? কারণ হলো এদোয়ার ফিলিপ 2025 সালের অক্টোবর মাসে তিনিও কিন্তু বলেছিলেন, এদোয়ার ফিলিপ কিন্তু ফ্রান্সের সাবেক প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি বলেছিলেন ফ্রান্সের সরকারকে, ফ্রান্সের প্রেসিডেন্টকে পুনরায় আবার প্রেসিডেন্সিয়াল নির্বাচন দেওয়ার দরকার রয়েছে, কারণ তিনি যেভাবে সরকার চালাচ্ছিলেন সেটা আর চলছিল না। এর কারণেতে তিনি এটাকে বলেছেন যে না, প্রেসিডেন্সিয়াল নির্বাচন আর হবে না 26 সালে, এবং 2027 সালে তো আবার নির্বাচন হতে যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। সাথে করে এটাও তিনি উল্লেখ করেছেন, যেভাবে বললাম যে 2026 সাল থেকে এই সালটা অনেকটাই গুরুত্বপূর্ণ বলে তিনি বলেছেন, কারণ নতুন করে তিনি চাচ্ছেন যে সকল কাজগুলো তিনি করতে পারেনি এতদিন ধরে, সে সকল কাজগুলো তিনি করতে চাচ্ছে, শুরু করতে চাচ্ছে, যাতে করে ওটাকে পরবর্তীতে শেষ করতে পারে। ফ্রান্সের যেভাবে বলছিলাম শুরুতে যে আগে কিন্তু একটা নিয়ম ছিল, ফ্রান্সের যারা যুবক রয়েছে তাদেরকে মিলিটারি সার্ভিসের ওখানে গিয়ে ট্রেনিং নেওয়ার, সেই জিনিসটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু পুনরায় আবার এই জিনিসটাকে চলমান করার জন্য তিনি চাচ্ছে 26 সাল থেকেই। সাথে করে তিনি এটাও বলেছেন যে 2026 সাল থেকে যাতে করে বাচ্চারা এবং ইয়ং যারা রয়েছে তারা যাতে করে সোশ্যাল নেটওয়ার্ক থেকে কিভাবে এবং যে ফোনের স্ক্রিন বা টেলিভিশনের স্ক্রিন, এ সকল স্ক্রিন থেকে যাতে করে তারা নিরাপদে রাখতে পারে সেই ব্যবস্থাটাও তিনি নিয়ে কাজ করবেন। ইতিমধ্যে অনেক দেশে কিন্তু এটা শুরু হয়ে গেছে, সোশ্যাল নেটওয়ার্কটা 16 বছরের আগ পর্যন্ত তারা ব্যবহার করতে পারে না, এরকম ফ্রান্সেও করার পরিকল্পনা হতে পারে 2026 সালের জন্যে। সাথে করে এটাও তিনি বলেছেন, যেভাবে বললাম যে তাকে যে নির্বাচিত করা হয়েছে এবং তিনি সেই নির্বাচিত হিসাবেই 26 সালের শেষ পর্যন্ত কাজ করে যাবেন, এবং তাকে কিন্তু নির্বাচিত করা হয়েছিল 2022 সালেতে। তিনি আরেকটা জিনিসও উল্লেখ করেছেন, সেটা হলো ইউরোপের বিষয়টা নিয়ে। ইউরোপ ইউনিয়নেতে তিনি মনে করছে বিশ্বতে যে সিচুয়েশনটা হচ্ছে সেটা দিনে দিনেতে কঠিন হয়ে পড়েছে, এর কারণেতে এবং অনেক দেশে দেখা যাচ্ছে যে সাম্রাজ্য আবার চলে আসতেছে, এরকমটা তার কাছে মনে হচ্ছে, যার কারণেতে যে ইন্টারন্যাশনাল ভাবে যে সকল ইগুলো হয়ে থাকে, অর্ডারে চলে থাকে, চলমান থাকে, সেই জিনিসটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে যাচ্ছে, এটা তার কাছে মনে হচ্ছে, যার কারণে ফ্রান্সের সাথে করে ইউরোপ ইউনিয়নের তাদের স্বাধীনতা, তাদের ইন্ডিপেন্ডেন্সি থাকা দরকার রয়েছে, যার কারণে ইউরোপ ইউনিয়নকে ডিফেন্সিভ ভাবে প্রস্তুতি নিতে হবে বলে তিনি মনে করছেন, যার কারণেতে তিনি 6 জানুয়ারি ফ্রান্সেতে ইউরোপ ইউনিয়নের অনেক দেশের সাথেই তিনি বৈঠক করবে, তারা পুনরায় কথা বলবে যে ইউক্রেনকে কিভাবে নিরাপদে রাখা যায়, নিরাপদ দেওয়া যায়, সেই বিষয়টা নিয়ে তিনি আবার কথা বলতে চাচ্ছেন।
6 জানুয়ারিতে আপনারা দেখতে পারবেন। সাথে করে এটাও তিনি উল্লেখ করেছেন, ইউরোপ ইউনিয়নেতে যে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলো রয়েছে, এগ্রিকালচারাল সেক্টরগুলো রয়েছে, সেখানেতে পুনরায় আবার নিয়মকানুনগুলো ভালো করে করবে, যাতে করে বিশ্বের সাথে তারা পায়ে পায়ে তালে তাল মিলিয়ে চলতে পারে। দুঃখিত। সাথে করে তিনি এটাও উল্লেখ করেছেন যে ফ্রান্সকে আরও স্ট্রং হতে হবে, স্ট্রংভাবে কাজ করতে হবে, সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে, ইনভেস্ট করতে হবে সময়ে, যাতে করে যে অন্য সকল দেশ ফ্রান্সের থেকে এগিয়ে না যায়। সাথে করে এটাও ভুললে চলবে না, ফ্রান্সের ক্লাইমেট চেঞ্জ বা বায়োডাইভার্সিটি বা ইন্ডিপেন্ডেন্সি এবং তার পরবর্তীতে যে গ্রোথের যে বিষয়গুলো রয়েছে অর্থনৈতিকভাবে, সেই জিনিসগুলো নিয়েও তারা কাজ করতে চাচ্ছে। সাথে করে বেশি সলিডারিটি থাকা দরকার রয়েছে, ফ্র্যাটার্নিটি থাকা দরকার রয়েছে, এটাও তিনি উল্লেখ করেছেন। একই সাথে তিনি আরেকটা জিনিস উল্লেখ করেছেন যেটা কিনা আসলেই অবশ্যই দরকার রয়েছে, সেটা হলো ফ্রান্সের সরকার এবং পার্লামেন্টের একত্রিত হয়ে এগ্রিমেন্টগুলোতে যাতে করে ভালো করে ভালো ভালো এগ্রিমেন্টগুলোতে তারা সাইন করতে পারে, ভালো ভালো করে ফ্রান্সের যে নীতিগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা কাজ করতে পারে, এটা তিনি উল্লেখ করেছেন। কিন্তু এইখানেতে একটা কিন্তু রয়েছে, সেটা হলো ফ্রান্সের প্রেসিডেন্ট যে তার পপুলারিটি যেটা রয়েছে সেই পপুলারিটি কিন্তু দেখা গিয়েছে যে 2017 সাল থেকে এখন পর্যন্ত তার পপুলারিটিটা সব থেকে নিম্ন পর্যায়ে চলে এসেছে। 2025 সালেতে তার পপুলারিটিটা এখন দেখা যাচ্ছে 25% শুধুমাত্র, এবং তার উপরে যে বিশ্বাস মানুষের, জনগণের যে বিশ্বাসটা, সেই বিশ্বাসটাও কমে গিয়েছে অনেকটাই। এবং একটা জরিপে দেখা গিয়েছে আজকের যে তিনি ভাষণ দিয়েছেন সেই ভাষণটাকে বয়কট করার জন্য অনেকেই এটার সাথে আওয়াজ তুলেছিলেন এবং প্রায় 63% মানুষ তারা বলেছিল যে আজকের ভাষণটা তারা টেলিভিশনে শুনবে না, কারণ প্রত্যেক বছরে কিন্তু তারা আশা নিয়ে বসে থাকে যে নতুন বছরে কি ধরনের কি করবে সেই জিনিসটার জন্য। আজকে শুধুমাত্র 10 মিনিটের একটা তিনি ভাষণ দিয়েছে, যেখানে কিনা দেখা গিয়েছে আগেকার যে সকল জিনিস রয়েছে সেই জিনিসগুলোই তিনি উল্লেখ করেছেন বেশিরভাগ ক্ষেত্রে। এর কারণেতে যে অন্য সকল রাজনৈতিক দল যারা রয়েছেন, উদাহরণস্বরূপ জন লুইক মেলঁশোঁ, তিনি বলেছেন যে এমানুয়েল ম্যাক্রো তিনি নতুনত্ব কোনো কিছুই বলেনি, শুধুমাত্র আগেকার যে সকল জিনিস তিনি পালন করতে পারেননি, রক্ষা করতে পারেননি, সেই জিনিসগুলো পুনরায় তিনি আবার উল্লেখ করেছেন। তিনি শুধুমাত্র মিথ্যা কথাটাই বলে গিয়েছেন। শুধুমাত্র এমানুয়েল ম্যাক্রো এমনটা বলেনি, সাথে করে অন্য সকল দলের যারা প্রধান রয়েছে তারা সেম জিনিসটাও বলছে যে এমানুয়েল ম্যাক্রোর কথাতে কোনো ধরনের কোনো নতুনত্ব নেই। তিনি শুধুমাত্র কথাই বলে যাচ্ছে, কিন্তু কাজে তেমনটা কোনো কিছুই দেখা যাচ্ছে না, এমনটা তাদের ধারণা রয়েছে। তো এই ছিল হলো 2025 সালের শেষে যে ভাষণটা রয়েছিল ফ্রান্সের প্রেসিডেন্টের, সেই ভাষণের বিষয়গুলো নিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আশা করি আপনারা লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে এই তথ্য সবাই জানতে পারে এবং বুঝতে পারে। এবং আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হলো সলিদারিটি আজিফন্স থেকে আমরা যে সিভিক পরীক্ষা যেটা রয়েছে সেটা টোটালি বিনামূল্যে ক্লাস করাতে যাচ্ছি 10ই জানুয়ারি থেকে। এবং এটার জন্যে যদি কিনা আপনারা ভর্তি হতে চান তাহলে আপনাদেরকে 3 জানুয়ারি দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের অফিসে এসে আপনারা ভর্তি হতে পারবেন। প্রথম যারা আসবেন তাদেরকে কিন্তু আমরা গ্রহণ করব। সেখানে তো টোটালি বিনামূল্যে করাবো, কিন্তু শুধুমাত্র 50 ইউরো গ্যারান্টি দিতে হবে, কারণ অনেকে আছে ভর্তি হয়ে যায় তার পরবর্তীতে ক্লাস করে না, যেটা কিনা অবশ্যই অন্য আরেকজনের স্থানটা ক্ষতি হয়ে যায় এর কারণেতে। আর বেশি দীর্ঘায়ু করবো না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং 2026 সাল যে নতুন সালটা আসতেছে, আশা করি আপনাদের দিন এবং বছরটা ভালো কাটবে, পরিবারের সাথে কাটাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মনের যত সকল আশা আছে অবশ্যই দোয়া থাকবে যাতে করে সে সকল আশা আপনাদের পূরণ হয়। আর যারা কিনা অনিয়মিত রয়েছেন, আশা করি অবশ্যই যাতে করে আপনারা 2026 সালেতে সবাই নিয়মিত হয়ে যান, এটাই সব থেকে আমার বড় চাওয়া, যাতে করে আপনারা নিয়মিত হতে পারেন যারা কিনা এখানে অনিয়মিত অবস্থাতে রয়েছেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।